digha বর্তমান সময়ে বাঙালির সবথেকে জনপ্রিয় ঘোরার জায়গা হলো এই digha. আর জগন্নাথ মন্দির হওয়ার পর থেকে যেন এই জায়গার জনপ্রিয়তা দ্বিগুণ বেড়ে গেছে। আর এই সুযোগের সদ্ব্যবহার করছে নিউ digha ও ওল্ড দীঘার হোটেলের কিছু ব্যবসায়ীরা। মন্দির উদ্বোধনের পর থেকেই কোনো কারণ ছাড়াই হোটেলের রুম ভাড়া যেন দুগুণ তিনগুণ বেড়ে গেছে। মন্দির উদ্বোধন হয়েছে প্রায় দু মাস, কিন্তু তবুও হোটেলের ভাড়া এখনো পর্যন্ত কম হয়নি। কম খরচে সাধ্যের মধ্যে ঘোরার মতো একটাই জায়গা digha, কিন্তু তাও আজ নোংরা আর্থিক কিছু হোটেল ব্যবসায়ীদের জন্য অসহ্য হয়ে উঠেছে। এইবার দীঘাতে গিয়ে একটু বিপাকেই পড়তে হয়েছিল। সকাল পাঁচটার সময় বাস থেকে নামার পর এগারোটা পর্যন্ত হোটেল খুঁজতে গিয়ে নাজেহাল অবস্থায় পড়তে হয়েছিল এইবার।
তো হে, কেমন আছো তোমরা বন্ধুরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আর কে ব্লগসের আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, তোমরা এতক্ষণে থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝতে পেরেইছো যে আমরা কোথায় রয়েছি। হ্যাঁ, আমরা এখন রয়েছি দীঘাতে। আর বর্তমানে digha সম্বন্ধে ভিডিওটা করাটা এতটাই জরুরি, তার কারণ তোমরা যারা এক বছর আগে মানে জগন্নাথ দেব মন্দিরে উদ্বোধনের আগে যারা অবধি ঘুরে গেছো, তারা রুম সম্বন্ধে অনেকেই জানো যে তার ভাড়াটা কেমন ছিল। যেই রুম তোমরা আগে হাজার বাইশশো টাকায় তোমার থেকেছো, আজকে এই মুহূর্তে সেই সমস্ত রেট কিন্তু টোটাল চেঞ্জ হয়ে গেছে। যেই রুম বাইশশো টাকায় আমরা থেকেছি, সেই রুম এখন বর্তমানে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা দিয়েও রুম পাচ্ছে না। আমরা যে হোটেলটা এখন রয়েছি, এই হোটেলটাতে পাঁচ ঘন্টা ওয়েট করার পর তারপরে হচ্ছে রুম দিয়েছে আমাদেরকে। আর এই হোটেলটা আসার আগে আমার মনে হয় খুব কম করে হলেও তিরিশখানা হোটেল খুঁজেছি, যেখানে একটা জায়গাতেও রুম নেই। তো বন্ধুরা, তোমরা বিগত দিনে যারা দীঘাতে আসতে চলেছো তাদের কিন্তু এই সম্বন্ধে একটু কিন্তু জানা দরকার। তো আগে আমাদের যে হোটেলের রুমটা নিয়েছি, আগে সেই রুমটা তোমাদেরকে দেখাই, চলো। তো এই হলো রুম। আমরা যেহেতু পাঁচজন রয়েছি সেহেতু ডবল বেড নিয়েছি। তো রুমের সাথে তোমার একটা এসি রয়েছে আর দুটো পাখা দিয়েছে, সাথে একটা সেন্টার টেবিল। আর এই হলো মেনু কার্ড।
যদি হোম মানে রুম সার্ভিসের জন্য যদি কিছু লাগে তো এইটা দিয়ে কল করলেই চলে আসবে। আর টিভি তো রয়েছেই অবশ্যই, সাথে এখানে একটা মিনি ফ্রিজ দিয়েছে দেখো, তো তোমরা যদি কিছু ঠান্ডা ফান্ডা করে খেতে চাও তো সেখানে রাখতে পারবে। আর এখানে রয়েছে কিন্তু তোমার বরফ রাখার, এটা হচ্ছে পাত্র, বরফ করে এর মধ্যে রাখা যাবে। আর সাথে এটা একটা রয়েছে বিরাট বড় একটা কবার্ড রয়েছে, যেখানে আপাতত আমাদের জামা প্যান্টগুলো রয়েছে, জামা প্যান্ট ব্যাগগুলো রয়েছে। আর এর বাথরুমটা দেখাই একবার তোমাদেরকে। এই হলো বাথরুম। সাথে রুমে ঢোকার সঙ্গে সঙ্গে আমরা দেখে শ্যাম্পু শ্যাম্পু আর এরকম যে ব্রাশ দেখছো, চারটে ব্রাশ, একটা কলগেট প্রোভাইড করা হয়েছে, একটা স্লাইডিং রয়েছে। তো দেখো এই যে দেখছো এটা কিন্তু পুরোটাই একটা হচ্ছে তোমার বিল্ডিং। আর এই হলো নিচে একটা গিটার শেপে সুইমিং পুল, এখানে তুমি পুল পার্টি করতে পারো। আর এই হলো রুম। তো বলে রাখি বন্ধুরা, আমরা কিন্তু প্রচুর হোটেল ঘুরেছি, তারপরে গিয়ে এই হোটেলটা আমরা একটা রুম পেয়েছি। তো এই যে রুমটা আমরা এখন বর্তমানে রয়েছি, এর ভাড়া পাঁচ হাজার আটশো টাকা পার ডে। মানে আমরা এখানে দুদিন স্টে নেব, তাই দুদিনের স্টেতে আমাদের কিন্তু পার ডে পাঁচ হাজার আটশো টাকা করে পড়েছে। এর মধ্যে আমাদের একটা সুবিধা হয়েছে যে এর মধ্যে আমাদের ব্রেকফাস্ট কিন্তু ইনক্লুড রয়েছে। ব্রেকফাস্টটা রুম সার্ভিস হয় না, সেটা নিচে এদের ডাইনিং এরিয়া রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে, সেখানে গিয়ে গ্রুপ সিস্টেমে সবাইকে কিন্তু এই পরিবেশন করা হয় তোমার সকালে ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে অনেক কিছু থাকে, তার মধ্যে ধরে রাখো হচ্ছে লুচি, ছোলার ডাল, ফ্রুটস, তারপর মেদুবড়া, সাম্বার, তারপর জুস, জল, সাথে হচ্ছে তোমার ব্রেড, অমলেট, এগ, অনেক কিছু থাকে। তো এটা কিন্তু ইনক্লুডেড, সাথে কিন্তু জিএসটিও কিন্তু নেবে। আর খাওয়া দাওয়া যেটা রুম সার্ভিসে তুমি নেবে সেটা আলাদা করে তোমার বিল ওরা করে দেবে। তো এই হলো এখনকার ফান্ডা। আর যারা বর্তমানে হচ্ছে তোমরা আসতে চাও তাদেরকে আমি বলবো যে যদি তোমরা অনলাইনে বুকিং করতে পারো তো ঝপাঝপ বুকিং করে নাও, যদি তোমরা আসার প্ল্যান করে থাকো তো। কারণ এখন কিন্তু হচ্ছে প্রচুর রেট বেড়ে গেছে হোটেলগুলোতে। আমরা আগেও অনেকবার এসেছি, এই পাশের গলিতেই আমরা ছিলাম লাস্ট টাইম গোল্ডেন সানে। তো গোল্ডেন সানে আমরা যে রুমটায় ছিলাম দু হাজার টাকা হচ্ছে, দু হাজার সরি বাইশশো টাকায় আমরা ছিলাম, কিন্তু সেইখানে এবার রুম চাইতে গেছি, আমাদেরকে সাড়ে সাত হাজার টাকা পার ডে বলেছিল।
প্রচুর হচ্ছে এখন রুমের দাম বেড়ে গেছে। আর আমরা এখন এখানে স্নান টান করে খাওয়া দাওয়া করে বিকালবেলায় বেরাবো তোমার জগন্নাথ দেবের মন্দিরের জন্য। জগন্নাথ দেবের মন্দিরে যাব, সাথে তোমাদেরকেও নিয়ে যাব। তো চলো এখান থেকে টুক করে গিয়ে আর নিচে স্নান করে নিই, চলো। তো বন্ধুরা আমরা কিন্তু এখন রেডি হয়ে গেছি নিচে পুল পার্টি করার জন্য। তো এখন কিন্তু এটা বর্তমানে কিন্তু সব হোটেলেরই একটা চাহিদা যে যা দীঘায় যায় তাদের কিন্তু পুল পার্টি কিন্তু তারা করবেই। এর জন্য কিন্তু প্রতিটা হোটেলে তোমার একটা করে পুল থাকে। তো সেটাই আমরা আজকে যাব। আর এই আমাদের ট্যুর ম্যানেজার সবাইকে ধমক ধমক দিয়ে নিয়ে যাচ্ছে।
চল চল চল। লালটু তুই আগে আয়। এই উঠবি না, হাট উঠবি না।
ফিস থালি খাওয়াবি।
গরিব ইনসান, গরিবের মতো মুখ কর। আরে বলক বলক বলক,
গরিব লাগলো না। नहीं,
আসে না ওর মধ্যে।
मैं गरीब हूँ। बोला क्या गरीब।
আর এ তো জন্মগত বড়।
বলো। তেল না সিল্কি হয়ে গেছে।
আবার আগে বেরিয়ে যাচ্ছে।
তো স্নান হলো, খাওয়া দাওয়া হলো, এখন পারি হচ্ছে তোমার সাম ফান। তো এখন আমরা ঠিক করেছি সবাই যাব udaypur. তবে সুপম যাবে না, সুপমের হয়তো কোনো ব্যাপার আছে, সুপম যাবে না। আর আমরা চারজনই যাব udaypur. তো ঝপাঝপ বেরিয়ে যাই, চলো।
চান করে এসে মুখটা উঠে
না না, যে লালটু আসবে এখানটা পরিষ্কার করতে হবে।
চান করতে উঠে যাবো না, মাইগুলো মুখটা উঠে যাবে।
বৌদি মতো।
তো এই হলো আমাদের hotel the grand touch are the royal touch, দুটোই একসাথে একই মালিকের। আমরা রয়েছি the grand টাচে। আর দেখো এখানে এখনো কতগুলো পরপর সব তৈরি হচ্ছে হোটেল। এখন বর্তমানে যা অবস্থা তাতে তো মনে হয় যে এই হোটেলও কম পড়ে যাবে হয়তো। তোমাদের কি মনে হয় অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। আর এখন আমাদেরকে udaypur যেতে গেলে নিতে হবে একটা টোটো। গেলবার যখন গেছিলাম ভাড়া নিয়েছিল একশো কুড়ি টাকা, আমরা বন্ধ হওয়ার টাইমেই যাচ্ছি। তবে আজকে কেন যাচ্ছি সে সম্বন্ধে বলবে অন্য কেউ, আমি না। এই যে এই মানুষটা বলবে। অভি, হ্যাঁ, উদয়পুরে কি করতে যাচ্ছ?
হ্যাঁ বলো। উদয়পুরে কাঁকড়া ভাজা খেতে যাচ্ছি, ঠান্ডা জল।
সেটা তো এখানকার বিচেও পেতে।
না ওইখানে কাঁকড়া ভাজা আলাদা টেস্ট, একটু মাসাজ ফাসাজ করে দেবে একটু পঞ্চাশ টাকা দিলে। শুনেছি সব সব ব্লগে।
তো এই কথার জন্য কিন্তু সম্পূর্ণ দায়ী অভি, যে ও মাসাজ করাতে যাচ্ছে আর অন্য কিছু করতে যাচ্ছে, এতে কিন্তু আমরা কেউ কোনো রকম দায়বদ্ধ নই।
শোনাচ্ছেন তারা, শোনাচ্ছেন বলছি না, শোনাচ্ছেন শোনাচ্ছেন না।
তো উঠে পড়েছি আমার টোটোতে। তো টোটো ভাড়া আপাতত এখান থেকে, মানে digha ঢেউসাগরে এখান থেকে আমাদেরকে নিয়ে যায় পুরো udaypur বিচ অবধি।
হেভি লাগছে
udaypur বিচ অবধি তোমার নেবে একশো টাকা, ছেড়ে দিয়ে আসলে একশো টাকা।
দীঘার এখন এই udaypur কিন্তু খুব বিখ্যাত হয়ে উঠেছে। তাই বেশিরভাগ মানুষই শুধু দীঘায় না এসে একদিনের জন্য উদয়পুরেও ঘুরতে আসে। তবে উদয়পুরে না থেকে digha থেকেই একদিনের জন্য এখানে এসে ঘুরে আবার রাতের বেলার মধ্যে রিটার্ন করে দীঘায় চলে যায়।
বন্ধুরা নেমে গেছি, আমরা udaypur বিচে নেমে গেছি। আর দেখো udaypur বিচে এইখানটায় নামিয়ে দিয়েছে, আর এখান থেকে ওই যে বিচ অবধি সেটা দেখো, জায়গাটা দেখো কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ বেলদি ঘোরে।
এখন এখন কিন্তু udaypur বিচেও এরকম রাফটিং চালু হয়েছে, স্পিড বোট চালু হয়েছে।
আমার কাছে কোনো লাগবে না, যেটা খাবে ওইটাই।
তো এই হলো udaypur বিচ। এখানে সবচেয়ে ভালো জিনিস কি জানো, এখানে যাকেই দেখবা সবারই চোখ লাল। এবার কেন চোখ লাল সেটা কিন্তু আমাকে আর আলাদা করে বলতে হবে না, সেটা হয়তো আশা করি বুঝে গেছো। দেখো এরকম বক্স ভাড়া পাওয়া যাবে। বাহ, Full madness of Udaipur beach. চাইলে তো এরকম তোমরা এসে এরকম বডি ম্যাসাজও করাতে পারো। দেখো বডি ম্যাসাজ করিয়ে দিচ্ছে। তো দেখো উদয়পুরে ঢুকতেই এরকম ঢিপিটার উপরে হচ্ছে কাজু কুলফি, আমরা কিন্তু টেস্ট করলাম, দারুণ খেতে। তো তোমরাও যদি কখনো এখানে আসো উদয়পুরে, আর কি খাবে কিনা আমি জানি না, তবে এরকম কিন্তু একটা কাজু কুলফি ট্রাই করে দেখতেই পারো, আশা করি খারাপ লাগবে না, আমার কিন্তু খুব ভালো লেগেছে। তো এখন আমরা যাচ্ছি তোমার জগন্নাথ মন্দিরের দিকে। এখান থেকে আমাদের একটা টোটো নেবো আর সোজা যাবো মন্দিরের দিকে। চলো। তো বন্ধুরা নেমে পড়েছি কিন্তু আমরা জগন্নাথ মন্দিরের সামনে বড় রাস্তাতে। তো এখান থেকে আমাদের আরও অনেকটা এগিয়ে যেতে হবে, মেন রোড এটা। দেখো নতুন হচ্ছে তোমার একটা digha Jagannath mandir পুলিশ পোস্ট করে দিয়েছে। এখান থেকেই দেখা যাচ্ছে মন্দির। দেখো এই হলো মন্দিরে ঢোকার লাইন, অনেক লম্বা। পেছন দিক দিয়ে আমরা অনেকটা লাইন ফেলে এসেছি। দেখো গেট ওই মাথায়, আর দেখো সব এরকম লাইন পড়েছে। বাপরে বাপ। দেখো জুতো রাখার কোনো জায়গা নেই মনে হয়, তার জন্য দেখো এইভাবে সবাই জুতো বাইরে রেখে দিচ্ছে, যার কোনো সিকিউরিটি কিন্তু নেই। এই বন্ধুরা হলো হচ্ছে তোমার মেন গেট। অবশ্য এখানকার কিন্তু কোনো রকম শৃঙ্খলা নেই, আমি যা দেখলাম। জুতো রাখার কোনো জায়গা নেই, ব্যাগ নিয়ে মানুষ ঢুকতে পারবে না, তো ব্যাগগুলো রাখবে কোথায়? তো এখন তো এত লাইন দিয়ে ঢোকা সম্ভব না, যার জন্য মনে হচ্ছে আমাকে সকালেই আসতে হবে। তো দেখতে কিন্তু বেশ লাগছে। হ্যাঁ,
ছোটা প্যাকেট বড় ধামাকা।
তো বন্ধুরা এখন হয়তো আমার ভয়েসে তোমরা একটু ডিস্টারবেন্স পাবে, তার কারণ কিন্তু আমাকে কিন্তু রেখে আসতে হয়েছে ট্রাইপড আর মাইক বাইরে। তো এই হলো ভেতরে রাতের বেলায় জগন্নাথের মন্দির দীঘা, খুব দারুণ লাগছে। এবার আমরা ভিতরে যাব, ভিতরের ব্যবস্থাগুলো দেখবো। চলো, স্তম্ভটা কি সুন্দর।
পুরো পাথর কেটে ভালো
হ্যাঁ, এটা কালো পাথর কেটে করেছে, একটা পাথর থেকে কেটে করেছে।
কালকে যাবো।
পাখা, বাহ, দরজাটা কত বড়। এইদিকে এ দেখ, এইদিকে দেখ, এই জায়গায় কিন্তু পুরো, এই জায়গাটা পুরো চারিদিক দিয়ে জলাশয়, মানে এরকম পদ্ম ফুল ফুটেছে। লালটু
ও না, এই দেখো পুকুরটা ছোট পুকুর বানিয়েছে,
চারিদিক দিয়ে ঘিরে
ভালো লাগে না? মাছ ফাছ ছেড়ে দিই। দেখো একটু পুকুরটা দেখি, ছোট্ট পুকুর, ভালো লাগে পদ্ম পুকুর।
বিষ্ণু শুয়ে আছে, ওই যে নাভি থেকে ব্রহ্মার জন্ম।
দুর্গাপুজোর প্যান্ডেলই মনে হচ্ছে সাংস্কৃতিক বেশ হয়ে। আগে যান, আগে যান, আগে যান, লোককে সুযোগ করে দিন।
গো কত সুন্দর লাগছে রাত্রেবেলায় এই মন্দির, দারুণ লাগছে।
ওয়াও না, চারিদিকে সব ওয়াও।
digha Jagannath মন্দিরের সৌন্দর্য নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু বিগত দিনে মন্দিরের আপগ্রেডের দরকার রয়েছে। দরকার আছে মন্দিরের বহু নিয়ম বদলানোর। আশা রাখবো সময়ের সাথে সাথে আরও পরিবর্তন ঘটবে এবং এই পরিবর্তন যে কেন দরকার সেটা শুধুমাত্র মন্দিরে যারা ভিজিট করেছে একমাত্র তারাই ভালো বলতে পারবে। আপনারা যারা বিগত দিনে দীঘায় জগন্নাথের দেবের মন্দির দেখতে আসার কথা ভাবছেন তাদের জন্য শুধু এটুকুই বলবো যে আপনারা অবশ্যই এখানে আসার আগে হোটেল সম্বন্ধে সম্পূর্ণ অবগত হয়ে তারপরেই আসবেন। কারণ এবারে আমরা যেরকম হোটেলের জন্য সমস্যার সম্মুখীন হয়েছিলাম সেই সমস্যায় আপনারা কেউ পড়ুন সেটা আমি একদমই চাই না। তাই আসার আগে অবশ্যই digha সম্বন্ধে একটু ভালো করে জেনে আসাটাই ভালো।
তো আর চলে এসেছি আমরা এখন রুমে, আর রুমে রাতের খাওয়া দাওয়া রেডি। তো দেখা যাক রাতের খাওয়া দাওয়া কি আছে।
আমি অর্ডার করি সেটা দেখাতে হবে আমাকে।
এই যে fried rice, chicken fried rice এই ভাই অর্ডার করেছে। এর সাথে খাবার কি আছে?
Chilli chicken.
Chilli chicken. আর এই ভাই অর্ডার করেছে
গরিব আদমি গরিব সোচ গরিব খানা।
চানা আর রুটি।
আজ কি বার জানিস ভাই? আজ সোমবার।
মধ্যে যখন খেলি তখন বলছে
আর তুই কি অর্ডার করেছিস?
এদিকে নিয়ে আয়।
বলবো না।
গরিব আদমি গরিব সোচ গরিব খানা। ঝোল দাও, ঝোল দাও।
আজ সোমবার বলে আমি নিরামিষ খেলাম ভাই।
প্লেটে মাংস দেখতে পাচ্ছি প্লেটে।
একটা ইয়ে দাও। হ্যাঁ এখন
কোথায় মা?
ওরা নিরামিষ মাংস। তো বন্ধুরা সবাই আলাদা আলাদা রকম হচ্ছে খাবার অর্ডার করেছে।
কি করলি জলটা?
আমি আর ভাই অর্ডার করেছি মশলা কুলচা,
ওই যে জল। এই জলটা দেখা জলটা।
আমার ভাইকে জল দে,
সাথে তোমার চিকেন বাটার মশলা।
খুলেছি খুলেছি, আমি খুলে দিচ্ছি, আমি তোকে খুলে দিচ্ছি।
আমার ভাইকে খুলে দে।
বাট ঠান্ডা জল দিবি রে ভাই,
গালাগালি দিচ্ছি না,
রিটেক রিটেক। ভাই জল দিবি?
মশলা কুলচার সাথে বাটার চিকেনটা কিন্তু একদম বেস্ট চয়েস আমি বলবো, আমার কাছে অন্তত।
আমরা তাহলে ভুল করা বলছি।
তো রাতে জম্পেশ খাওয়া দাওয়ার পর আমরা এখন সকাল হয়ে একেবারে আর্লি মর্নিং আমরা ব্রেকফাস্ট করে স্নান করে নিয়ে বেরিয়ে পড়েছি আজকে বাড়ির উদ্দেশ্যে। তো ভালোই দিন কাটলাম একটা। তো তোমরা যারা বর্তমানে এখন digha আসতে চাইছো তারা কিন্তু অবশ্যই একবার অনলাইনে রুমের চাহিদা অনুযায়ী দামটা দেখে তবে আসবে, তাহলে এখানে কিন্তু আমাদের মতোই বিপাকে পড়বে। আমরা কিন্তু যেমন সকালবেলায় আর কি প্রচুর ঘুরেছিলাম, কোথাও রুম পাইনি, লাস্ট লাস্ট মোমেন্টে এসে এখানে রুম পেয়েছিলাম। তো এইরকম যাতে তোমাদের সাথে না হয় তার জন্য বলবো তোমরা কিন্তু অবশ্যই আসার সময় একবার চেক করে আসবে। তো চলো দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে নতুন কোনো জায়গায়। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।